আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মিশনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র, যুগোস্লাভিয়া সহ মেক্সিকো আরও বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন ধরনের আরপিএম এবং 220 ভোল্টের মোটর, সাথে আরও মেশিনারিজ পণ্য, 2 নম্বর হলার, 20 নম্বর চাকি, হ্যামার মেশিন, তেলের মিলের হান্ডার, স্পিলার, ফিল্টার থেকে শুরু করে বিভিন্ন ধরনের আর কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি, আমাদের কাছে বর্তমান স্টকে 15 কিলোওয়াট মোটর এসেছে। এটা এসেছে 12 পিস। এগুলো অরিজিনাল কয়েল মোটর, অর্থাৎ 15 কিলোওয়াট মানে 20 ঘোড়া মোটর, 15 কিলোওয়াট 20 ঘোড়া, 1470 আরপিএম মোটর, খুব হাই কোয়ালিটির মোটর। এই মোটরটা আপনাদেরকে আমি কয়েল সহ এটার যে রোটারটা রয়েছে আর কি এবং অ্যাজ এ নেম প্লেটটা রয়েছে সব সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করব। ভিডিওতে অবশ্যই আপনারা পুরোটাই দেখবেন ধৈর্য সহকারে। আমার প্রত্যেকটা ভিডিও রয়েছে শিক্ষামূলক, আপনারা কোন আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার যারা নতুন ব্যবসায়ী উদ্যোক্তা আর কি, তাদের জন্য কোন মোটরটা বেস্ট হবে এবং কোন মোটর সবচেয়ে বিদ্যুৎ সাশ্রয়ী এবং কোন মোটর লংজিভিটি হবে। প্রত্যেকটা এরকম শিক্ষামূলক ভিডিও রয়েছে, আমার প্রায় 500-র কাছাকাছি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন আমার চ্যানেলে। তো এখন আমরা যেটা আলোচনা করব, এখানে দেখুন লেডল কিং 15 কিলোওয়াট 4 পোল, এখানে নেম প্লেটটা রয়েছে আর কি। আমাদের নেম প্লেট আমি এখন আপনাদের দেখাবো এটা কোন দেশের। দেখুন লেডল কিং 15 কিলোওয়াট, আর রেশিও থেকে রোটার সব কিছুই রয়েছে আর কি। এটার টেম্পারেচার কীরকম, বিয়ারিং সাইজটাও রয়েছে এখানে 63 9 এবং 63 8 দেখতে পাচ্ছেন। আর ব্যাক যে এটা যে সামনে এবং পিছনে যে বিয়ারিংটা সাইজটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে লেখা রয়েছে বিয়ারিং সাইজটা 63 9 এবং 63 8, ব্যাক অ্যান্ড ফ্রন্ট যেটা শিল্ডটা রয়েছে আর কি। তো এই মোটরটা দেখেন, এটা কি ইলেকট্রিক সব কিছু লেখা রয়েছে এবং এটা কিন্তু লেখা দেখেন টোকিও, এটা জাপানের রাজধানী আর কি। জাপান এখানে হলগ্রাম করে লেখা হচ্ছে নেম প্লেটে, অরিজিনাল নেম প্লেট এটা। তো এটা আমাদেরকে 50 সার্কেলে কত এম্পিয়ার নেবে এবং 60 সার্কেলে কত নেবে সব কিছু এম্পিয়ার লেখা রয়েছে আর কি। দেখুন 50 সার্কেল 27 লোড নেবে, 60 সার্কেল 26, এবং এখানে ভোল্ট একটু পার্থক্য হচ্ছে এবং 440 ভোল্টের 24 এম্পিয়ার। তো আমরা এটা সাধারণত যেহেতু এখানে এম্পিয়ার সব কিছু লেখা রয়েছে, আমাদের বাংলাদেশের যে লাইনটা রয়েছে আর কি, সেই লাইনে আপনারা লোড দিতে পারবেন 26 এম্পিয়ার পর্যন্ত আর কি। এবং এর যে কয়েলটা দেখতে পাচ্ছেন আপনারা, কয়েলটা অনেক হাই কোয়ালিটি এবং ক্লাসিক কয়েল, একদম এই ক্লাসিক কয়েল এটা।
খুব সুন্দর কোয়ালিটি। এরকম কয়েল আসলে পাওয়ায় অনেক টাফ ব্যাপার হয়ে যায় আমাদের জন্য। তো আমাদের কাছে এটা 12 পিস মোটর রয়েছে। এইটা যে 15 কিলোওয়াট 20 ঘোড়া মোটর, 1470 আরপিএম। তো এই মোটরটা অনেক বিদ্যুৎ সাশ্রয় হবে এবং এর ভিতর যে তারটা রয়েছে অনেক বেশি হাই কোয়ালিটি, অর্থাৎ এর যে তারের যে ইনসুলেশন অনেক হাই কোয়ালিটি রয়েছে এবং এর ভিতর যে তারের যে ওয়েটটা রয়েছে ওয়েটটাও অনেক বেশি অন্যান্য মোটর থেকে এবং এই মোটরটা অনেক লাস্টিং হবে। আর যে ইনসুলেশন আইপি যেটা রয়েছে, আইপি কিন্তু অনেক বেশি রয়েছে। এটা আইপি রয়েছে আমাদের এটা 52। সাধারণত মোটর থাকে আইপি 42 থাকে, 44 থাকে এবং 30 থাকে। এটা কিন্তু 52 আইপি রয়েছে, অর্থাৎ এটা খুব ক্লাসিক এবং লংজিভিটি থেকে শুরু করে মোটামুটি আপনার লোড ক্ষমতা সব দিক থেকে পারফেক্ট হবে। যাদের মোটর 20 ঘোড়া লোড নিচ্ছে না ঠিকভাবে বা বিদ্যুৎ খরচ বেশি হচ্ছে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এই মোটরটা নিতে। এগুলো মোটর নিলে আশা করি অনেক বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং লংজিভিটি ভালো হবে এবং লোডটাও শক্তিশালী মোটামুটি হবে। যাদের লোডের সমস্যা তারা এই মোটরগুলো নিতে পারেন। তো এই মোটরটা আমাদের কাছে আর একটা মোটর এইরকম কোয়ালিটি মোটর এসেছে 25 ঘোড়া। তো এটার ভিডিও থাকবে, এটার ভিডিও আপনারা দেখে নেবেন আর কি। এটার ভিডিও আপলোড দেওয়া হবে, আপনারা দেখে নেবেন। তো এটা 25 ঘোড়া ছিল আর কি, MEW কোম্পানির মোটরটা। দেখুন একদম হাই কোয়ালিটি কয়েলটা, এটা 48 স্লটের অরিজিনাল কয়েল। যারা অরিজিনাল কয়েল কীভাবে চিনবো, অরিজিনাল কয়েল দেখে নেবেন, তারা এইরকম কয়েল দেখে যদি নেন আমি আশা করবো যে আপনারা অবশ্যই অবশ্যই জিতবেন। যদি টাকা যদি বেশি একটু বেশিও যদি প্রয়োজন হয় সেক্ষেত্রেও আপনারা কিন্তু এটা নিয়ে নেবেন। তাহলে ইনশাল্লাহ আশা করি আপনারা এই মোটরটা লংজিভিটি পাবেন এবং বিদ্যুৎ সাশ্রয়ী হবে এরকম কয়েল দেখে যদি নেন আর কি। আর এরকমই কিন্তু রিবাইন্ডিং কয়েল পাওয়া যায়, এরকমই, এরকম তো হবে না ফিনিশিং, ফিনিশিং আরও একটু থ্যাবড়া ফিনিশিং হবে। তো এই ধরনের মোটর থেকে আপনি নেওয়া থেকে একটু বিরত থাকবেন। তারপরেও যদি এমপিআর সঠিক থাকে সেক্ষেত্রে আপনি রিবাইন্ডিং কয়েল নিতে পারেন। রিবাইন্ডিং কয়েল মোটামুটি ভালো লোড নেই, খারাপ লাগে না কিন্তু, তো যদি ফর্মুলা ঠিক থাকে আর কি। তো এই অরিজিনাল কয়েল মোটর 20 ঘোড়া এবং 25 ঘোড়া আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এবং আমাদের কাছে আরও 20 ঘোড়া মোটর এসেছে, রাশিয়ান মোটর, সেগুলো ভিডিও পাবেন আপনারা। অবশ্যই আমার চ্যানেলে ভিডিও পাবেন। আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন সাবস্ক্রাইব হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন সবার কাছে, যাতে দেখা যাচ্ছে আপনার অনেক লোকের উপকার হতে পারে আমার এই ভিডিওগুলো দেখা মাত্র আর কি। এবং আমাদের এই ঠিকানায় যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। আর আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মোটরগুলো পৌঁছে দিয়ে থাকি। তবে শর্ত আমরা কিন্তু অবশ্যই আগে কিছু টাকা পেমেন্ট নিই, বাকিটা কন্ডিশন আপনারা নিতে পারেন। আর যারা আমাদের ঠিকানা আসতে চান অবশ্যই আসতে পারেন, আমার ডিসক্রিপশনের ঠিকানা রয়েছে। আর তারপর আমি বলবো আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। অর্থাৎ বগুড়া চার মাথা থেকে সান্তাহার রোডে মাত্র 10 কিলোমিটার বিবিরপুকুর বাজার, এটা আমাদের স্থান। আর আমাদের ফোন করতে হলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে ফোন করতে পারেন। প্রবাসী ভাই যারা রয়েছে এই নাম্বারটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে প্রবাসী ভাই শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারেন, আমাদেরকে সাথে কথা বলতে পারেন।
তো আমাদের কাছে ফোন করতে হলে সকাল 10টা থেকে শুরু করে।